নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog আবার আমি এসেছি একটা রেসিপি নিয়ে, মানে তোমাদের জ্বালাতে আর কি। যাই হোক, আজকে করবো শুক্তো। শুক্তো কিন্তু খুব প্রচলিতই একটা রান্না, তাই না? সবাই জানে। কিন্তু আমার এই শুক্তোটা আমার মায়ের হাতে, তাতে হচ্ছে NO সর্ষে, NO পোস্ত, NO milk, অনলি একটা মানে সিক্রেট মশলায় এই শুক্তোটা হবে। একবার অন্তত ট্রাই করো। তার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে বেগুন, কুমড়ো, পটল, রাঙা আলু, ঝিঙে, লাউ, আর এটা নিয়েছি সজনে ডাঁটা না, এটা নিয়েছি লাউয়ের ডাঁটা, ঠিক আছে। আর এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। শুক্তো মানেই উচ্ছে দিতেই হবে। আর বড়ি ভেজেও করা যায়, কিন্তু আমি একটি ডালের বড়া ভেজে করবো, মানে মুগ ডাল, কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নেবো। আর একটুখানি মশলার মধ্যে দেবো একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, এটা আমি বেটে নেবো। আর এই মশলাটা একটু ভেজে গুঁড়ো করে নেবো। আর এটা হচ্ছে ঘি দেবো একটু। এই মশলাটা দিয়ে একবার শুক্তোটা খেয়ে দেবো, অসাধারণ টেস্ট আর এত সুন্দর একটা গন্ধ হয় না। তো চলো আমি রান্নাঘরে যাচ্ছি। মশলাটা আমি করে নিয়ে চলে এসেছি, আদা লঙ্কা আর টমেটোটা বেটে নিয়ে চলে এসেছি। আর এখানে ডালটা বেটে নিয়ে চলে এসেছি। ডালেরটা একবার একটুখানি কালো জিরে, অল্প কালো জিরে, একটু নুন, একটু মানে স্বাদ মতো আর কি নুন, সামান্য একটু, এটা কিন্তু চিনির গুঁড়ো, হ্যাঁ অল্প একটু দিলাম চিনির গুঁড়ো, আর একটু হলুদ, আর সামান্য একটু হিং, হিং হিংটা দেবে। তো এই দিয়ে আমি বড়াটা ভেজে নেবো। তো রান্নাঘরে যাবো এখন, চলো। রান্নাঘরে আমি চলে এসেছি, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে সবজি সব ধুয়ে নিয়েছি। এবার আমি এই মশলাটা জাস্ট একটু খালি কড়াই টেলে নেবো, এটাই কিন্তু মেইন, হ্যাঁ খুদ কিচ্ছু লাগবে না, এইটা দিয়ে একবার করে খাও এই গরমে। এটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, এটা তুলে নিয়েছি। এবার এটা আমি একটু গুঁড়ো করে ফিরে আসছি। এটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তেজপাতাটা এরকমই গুঁড়ো হবে, একদম মিহিত হবে না, আর এইটুকু মশলা মিক্সিতে হবে না। তো চলো এবার কড়াই তেল দিয়ে রান্না শুরু করব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটা আলু কেটে নিয়েছি এর মধ্যে, আর একটু কালো জিরা নিয়েছি, আর এটার মধ্যে মশলাটার মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি, একবারে রেডি করে নিয়েছি। এবার আমি বড়াগুলো একটু ছোট করে ভেজে নেব। আগেই বললাম এতে বড়িও দেওয়া যায়, তবে বড়া দিয়ে করবো, বেশি টেস্ট লাগে খেতে।
বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি করলাগুলো একটু ভেজে নেবো, উচ্ছে আর কি। সামান্য নুন দিয়ে এটা একটু ভেজে নেবো। করলা করলাটা আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিলাম তেলে তিনটে কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, আর এবার সব সবজিগুলো একটু ভেজে নেবো। সবগুলো দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার এটা একটু ভেজে নেবো ভালো করে, সবজিগুলো ভেজে নেবো। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি যে মশলাটা করে রেখেছি সেতে হলুদ দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম চিনির গুঁড়ো। এবার এবার দিয়ে দিলাম মশলাটা, সামান্য একটু বাটি ধোয়া জল, নুন মিষ্টিটা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবে। এবার মশলাটা দিয়ে একটু কষবো। এবার কষে গেছে, জল দিয়ে দিলাম। এই সময় নুন মিষ্টিটা তোমরা দেখে নেবে। আর এটা ফুটে উঠলে আমি উচ্ছেটা দেবো। ফুটে উঠলে পরে আরো অনেক জিনিস দেওয়ার আছে, ফুটুক, তারপর ফিরে আসি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও খানিকটা টেনে নিয়েছে। আমি দিয়ে দিলাম উচ্ছেগুলো, এটা আর একটু টানবে ভালো রকম। আর এবার দিয়ে দেবো ঝোলের মধ্যে বড়াগুলো, যাতে একটু ঝোল ঢোকে। এটা কিন্তু পুরো হয়ে গেছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে, দেখো এই দেখো। তো এখন এর উপর দিয়ে দিয়ে দেবো ঘি। আর এই মশলাটা, গ্যাসটা আমি অফ করে দিলাম। এই যে মশলাটা বানিয়ে রেখেছি এইটাই আসল, এটা দিয়ে দিলাম। আর এটা একটু মিশিয়ে নেব, সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন আর তেজপাতা গুঁড়োর গন্ধটা অসম্ভব ভালো। তো রেডি হয়ে গেছে আমার সর্ষে পোস্ত দুধ ছাড়া ম্যাজিক মশলায় মানে শুক্তো, ভীষণ টেস্টি। তো যদি তোমাদের ভালো লাগে সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। আজ আসি।